আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আমাদের মাঠে, মানে এটা হলো আমাদের বিল, এখানে হলো আমাদের এই দেখেন সব কিছু ধান, সব কিছু হলো ধানে, আপনার পুরো মাঠ হলো ধান, ধান ছাড়া আর কোনো কিছু নাই। আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরা মাঠ, পুরা মাঠ হলো ধান দিয়ে। এখন আসলে হলো কি, মেইন কথা হলো আমাদের আগে আমাদের দুই ফসল হইতো, এখন আমাদের একটাই ফসল হয়। কারণ এই আমরা এটাকে ইরি ধান বলে না, ইরি ধানে তো নাকি? আর এই দুইটা সময় আসে, একটা হলো ইরি আর একটা হলো আমন ধান। তা আমন ধান হলো আপনার, এটা তো আপনার সবাই জানেন, আমন ধানটা হয় হলো আপনার এই যখন বর্ষাকাল, তাই তো, বর্ষাকাল পানির সিজনে আমন ধানটা হয়। তা আমাদের এলাকাতে এখন আমাদের এই বিলে আসলে আমন ধানটা উঠে গেছে, আমন ধানটা এখন হয় না, এই জন্যে একটা সিজনে হয়, এটা হলো ইরি ধান। তা আলহামদুলিল্লাহ মোটামুটি দেখেন, মোটামুটি অনেক কৃষক কিন্তু লাভবান হইতে পারবো, যেভাবে ধান যেভাবে আছে কৃষক কিন্তু লাভবান হইতে পারবো। বাকিটা হলো আল্লাহ পাকের উপরে। কারণ হলো কি, যদি ঝড় তুফান বা শিল পড়ে, শিলাবৃষ্টিটা হলো এই ধানের জন্য বড় ক্ষতিকর হলো শিলাবৃষ্টি। আপনি মেন সমস্যা হলো শিলাবৃষ্টি। শিলাবৃষ্টি হইলে এই ধানের কৃষক হলো আপনার লাভবান হইতে পারবো না, কৃষক অনেক লস হবে। কারণ এই যে দেখেন এই ধানের এখন যে রেণু আছে ধানে, এই ধানে যখন এখন শিলাবৃষ্টি পড়বে তখন কিন্তু আপনার প্রত্যেকটা ধান কিন্তু প্রত্যেকটা কৃষক কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, কৃষকও মোটামুটি লাভবান হওয়ার একটা, আর একটা জিনিস লাভবান হওয়ার যেই দেশের পরিস্থিতি অনুযায়ী, মানে একটা কৃষক যেভাবে একটা ধান খেতে যেভাবে ব্যয় করে, আসলে আয় করাটা খুবই কষ্টদায়ক। কারণ খুবই কষ্টদায়ক, আপনি রোজ হিসাব করলে, তারপরে সার, তারপরে নিজের কষ্ট শ্রম, এগুলো হিসাব করলে আসলে কিছু না। তারপরও আমাদের কৃষকেরা যারা, তারা সরাসরি তাদের জমিতে ধান রোপণ করে সরাসরি এটার থেকে ধান উৎপাদন করে, এর থেকে চাল উৎপাদন, চাল নিয়ে এরপরে মোটামুটি তারা জীবিকা বেঁচে থাকে।
মানুষকে সব কথা হলো আমাদের
যে এই যে বিল, আমাদের বিলটা হলো আমাদের বাড়ি থেকে বিলটা প্রায় 10 মিনিট লাগবে। আমাদের এখানে সামনে একটা গাং, ওটা হলো ডাকাতিয়া নদী। এটা এখান থেকে, এটা হলো আপনার মেঘনা, চাঁদপুর মেঘনা থেকে এ থেকে শুরু হয়ে এটা সম্ভবত কোথায় যায় পড়ছে জানো না? এই গাংটা কোথায় যায় লাস্ট ওইদিকে কোথায় পর্যন্ত গেছে আসলে এটা আমরা জানি না, এটা সঠিক জানি না কোথায় গেছে। তবে এটা জানি যে চাঁদপুর মেঘনা থেকে এটা শুরু হয়েছে, এখন এটা ওইদিকে কোথায় গেছে জানি না। তবে এই গাংটার নাম হলো ডাকাতিয়া নদী, আমরা ডাকাতিয়া নদী বলি। আর আমরা এই নদী থেকে ওই পাশে যাওয়া যায়। আমরা আগে ছোটকালে মানে সাঁতার কাটতাম এই সাইড থেকে ওই সাইডে। আর এটা হলো আমাদের ব্রিজ, এই ব্রিজটা এই ব্রিজটা দেখেন, ব্রিজটা আপনাদেরকে জুম করে দেখাইতেছি। এই যে ব্রিজটা, এটা হলো আমাদের মোহাম্মদপুর। আগে এখানে একটা ঘাট ছিল, নাম ছিল গুদারা ঘাট। এখন প্রায় আছে আপনার 20-25 বছর হবে, 20-25 বছর হবে যে এই ব্রিজটা হয়েছে। আগে যখন আমরা আসতাম তখন ওই যে ওটাকে দোফাল্লো সোনাসু বলা, ওইখানে আমরা অনেকক্ষণ দাঁড়াই থাকতে হয় একটা নৌকার জন্য। আর নৌকা তো সবসময় ছাড়ে না, কারণ যখন লোক আসে তখন ওই হিসাব করে নৌকাটা ছাড়ে। তা এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আজকে 20-22 বছর ধরে আমরা কিন্তু এই ব্রিজ দিয়ে যাতায়াত করতেছি, আমাদের ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না। তা এটা জিনিস সবচেয়ে ভালো হয়েছে যে আমরা আমাদের যাতায়াতটা একটু খুব কম হয়ে গেছে, যে একটু সময় বাঁচলো আমাদের। আর সময় বাঁচা মানে আপনি অনেক কিছু করতে পারবেন। এই জন্য হলো আপনাদের সাথে যে শেয়ার করছিলাম যে ডাকাতিয়া নদী, এটা হলো ডাকাতিয়া নদী। আর এই নদীটা আপনাদেরকে বললাম তো, এই নদীটা আসছে হলো চাঁদপুর মেঘনা নদী থেকে এটার উৎপত্তি শুরু হয়েছে। আর এই নদীটা শেষ হয়েছে কোথায় আসলে সঠিক বলতে পারবো না, তো আমরা ওইদিকে যাওয়া হয়নি, তো এটা কোথায় গিয়ে মিলিত হয়েছে সঠিক জানি না। এটার নাম হলো ডাকাতিয়া নদী। তো এই নদীটা হলো আপনি এখন আপনি আসেন, আসলে এই নদীটা এই যেভাবে আছে এভাবে দেখা যায়, কিন্তু যখন বর্ষার সিজন আসবে তখন দেখবেন যে পুরাটা এলাকা পানি ভরপুর থাকে তো। আর এই দিক দিয়ে আপনি তখন এই বিলে আসতে আপনার ভয় করবে, কারণ সব পানি আর পানি থাকবে। তা আমাদের যারা কৃষক, এই কৃষকেরা এই যে ধানটা যখন পাকবে 10-15 দিন পরে, ধানটা 10-15 বা 20 দিন পরে ধানটা যখন পাকবে তখন কৃষক এই ধানটা কেটে তাদের বাসায় নিয়ে যাবে। তো ওই যে বললাম কৃষকের অনেক কষ্ট, অনেক কষ্ট। এত ধান আপনি যদি সব কিছু অ্যাভারেজ মিলেন তাহলে আসলে কৃষকের কিছু থাকে না। যে কষ্ট করে যে ধান লাগায়, তারপরে তারা বিভিন্ন রোজ দিয়ে, বিভিন্ন বদলা দিয়ে, তারপরে নিজেরা শ্রম দিয়ে যে আসলে এই যে ধান খেতিটা করে, আসলে কৃষকের সেই ওই লাভটা থাকে না। আমি একজন কৃষকের ছেলে, তো আসলে আমরা মূলত যেহেতু কৃষকের ছেলে আমরা বুঝি যে একজন কৃষক কতটা কষ্ট করে তারা এই পর্যায়ে বেঁচে থাকতে হয়। তা আমাদের বর্তমান পরিস্থিতিতে আসলে সব কিছুর দাম বেশি, সব কিছুর। একজন কৃষক যখন তার 1 কেজি সার কিনবে, সারের যেই দাম, ওই দাম হিসাবে আসলে কৃষক কি করবে? এখন তো বেঁচে থাকতে হবে, বেঁচে থাকতে হবে। সেজন্যে মোটামুটি এটা থেকে মোটামুটি এই ধানগুলা সারা, এই যে দেখেন কত সুন্দর, আপনি যেদিকে চোখ দিবেন খালি সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, সব আসলে সব কিছু হলো ধান ক্ষেত, ধান ক্ষেত ছাড়া আর কোনো কিছু নাই। ওই যে আপনাদেরকে বললাম না, এটা হলো আমাদের ব্রিজ। এই যে ব্রিজটা আসলে জুম করে দেখাইলাম, এটা হলো আমাদের মোহাম্মদপুর, এটা মোহাম্মদপুর ব্রিজ।
এই হলো আমাদের ব্রিজ।
আর চারদিকে সবুজ আর সবুজ, দেখেন যেদিকে চোখ দিবেন সবুজ আর সবুজ, একদম সবুজে ভরা।
মোহাম্মদপুর আর
এটা হলো দোফল্লা। আর এইদিকে হলো আপনার, এটা হলো আলিপুরা, আলিপুরা বলার। আর এইদিকে হলো খোদ্দ জগন্নাথপুর। আর এটা হলো আমাদের মোহাম্মদপুর, মোহাম্মদপুর। আর এই পুরো এরিয়ার মাঝখানে হলো এই মাঠটা, মাঠটা বিশাল বড়। আর এই মাঠটার মাঝখান দিয়ে হলো এই নদীটা গেছে, যা বলা হয় ডাকাতিয়া নদী। এই ডাকাতিয়া নদীটা হলো এই পুরা বিলটার মাঝখান দিয়ে গেছে। তা আমাদের হলো আপনারা যারা আসলে যারা দূরে আছে, তারা আসলে আমার এই ভিডিওটা দেখলে তারা মোটামুটি এই যে পুরো বিলটা, যে সবুজে ভরা যে ধান ক্ষেত, তার গ্রামের যে দৃশ্যগুলা, এগুলা তারা মোটামুটি দূরে থাকলেও তারা অনুভব করতে পারবে। আসলে আমাদের অনেকে তো মানে আসা হয় না বা এই গ্রাম পর্যায়ে থাকা হয় না। আপনারা আমার এই ভিডিওটা দেখলে মোটামুটি আপনারা সেই গ্রামের সেই অনুভূতিটা প্রকাশ করতে পারবেন যে আপনারা এই মাঠে ছিলেন, এই মাঠে থেকে অনেক কষ্ট করছেন, অনেক কষ্টের বিনিময়ে আপনারা এখান থেকে ধান নিতেন। এই ধানে আপনারা মোটামুটি বছর খোরাক হয়ে যেত গা। তো যাই হোক, তারা দূর প্রবাসে আছে, তারা কিন্তু মানে এই যে অনুভূতিটা, এই অনুভূতিটা অনেক মিস করতেছে। তো মোটামুটি আমার এই ভিডিওর মাধ্যমে আমি মোটামুটি বেশ করে হলেও প্রবাসী যে রেমিটেন্স যোদ্ধারা আছে, তারা বিদেশ প্রবাসে থাকে, তারা আসলে গ্রামের এই দৃশ্যগুলো অনেক মিস করে। তা আমি চেষ্টা করব আপনাদেরকে এই ছোটো ছোটোভাবে ব্লগ করে আপনাদেরকে গ্রামের দৃশ্যগুলো দেখানোর জন্যে। আর রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশ প্রবাসী, আসলে তাদের কথা বলতে হয়। এখন বাংলাদেশে যে সবচেয়ে যে খাতে উন্নত বাংলাদেশ, সেটা হলো রেমিটেন্স যোদ্ধা। রেমিটেন্স যোদ্ধা মানে বিদেশি খাতে যেই টাকাটা আসে, এটা হলো বাংলাদেশের সবচেয়ে রেমিটেন্স যোদ্ধারা যেভাবে আমাদেরকে, যেভাবে আমাদের বাংলাদেশকে যেভাবে প্রেজেন্টেশন করছে, এভাবে বিশ্বের বুকে আসলে কতটুকু করছে কিনা কারা জানি না, তবে আমাদের বাঙালি যারা রেমিটেন্স যোদ্ধা, যারা বিদেশ প্রবাসী, তারা এই বাংলাদেশের জন্য অনেক কিছু করছে।
সবচেয়ে এটা হলো।
কারণ বাংলাদেশটা উন্নত হওয়ার মেইন পরিপ্রেক্ষিত হলো রেমিটেন্স যোদ্ধা। রেমিটেন্স যে আয়টা, এই আয়টা দিয়ে আমাদের বাংলাদেশ অনেক আগাই গেছে। তো যাক, আসলে রেমিটেন্স যোদ্ধাদেরকে আমরা আসলে অসংখ্য ধন্যবাদ জানাই।